আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's vlogs in UK. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো গার্ডেনিং সিজনে আবারও আরেকটা গার্ডেনিং ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটার পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই ফ্রেন্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে নেবেন। তো আজকে হচ্ছে গিয়ে আমি আমার cucumber গাছগুলোকে বাহিরে রোপণ করব, কিভাবে রোপণ করব সেগুলো শেয়ার করব। আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। তো এখানে আমার দু ধরনের cucumber গাছ, একটা হচ্ছে গিয়ে বাংলাদেশি cucumber আর একটা হচ্ছে গিয়ে এই দেশের cucumber গাছগুলো। তো এই গাছগুলো খুবই সেন্সিটিভ থাকে, গাছগুলোকে প্রথম থেকেই সেপারেট কন্টেনার্সে দিয়ে দিলে ভালো হয়। গাছের শিকড়গুলো একটু নড়াচড়া করলেই গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, পানি বেশি দিলেও গাছগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সব কিছু মিলিয়ে আমি এই গাছগুলো রোপণ একটু লেটেই করেছিলাম, আর শুরু থেকেই আমি সেপারেট কন্টেনার্সের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো আজকে আমি গাছ রোপণের সময় কি কি ফার্টিলাইজারগুলো দিচ্ছি, এজ ইউজুয়াল আপনারা যদি প্রতিটা ভিডিও আমার দেখেন তাহলে বুঝতে পারবেন আমি এই খাবারগুলোই বেশিরভাগ ইউজ করে থাকি, কারণ এই খাবারগুলোতে যতটুকু পুষ্টির প্রয়োজন হয় ততটুকু পুষ্টি পাওয়া যায়। তো এখানে অল পারপাস প্লান্ট ফুড, কিছু এপসম সল্ট, কিছু fish blood and bone, chicken manure pellets আর কিছু হলদি দিয়ে দিচ্ছি। তো এখানে কিছু জিনিস আছে আপনারা না দিলেও হবে, আর কিছু জিনিস আছে আপনারা দিলে খুবই ভালো হয়। হলদি পাউডারটা আমি দিচ্ছি কারণ যেহেতু আমার মাটিগুলো লাস্ট ইয়ারের কম্পোস্ট, সো এতে করে যদি কোনো বাগ থেকে থাকে ওইগুলো সরে যাবে বা মরে যাবে, গাছগুলোকে এফেক্ট করবে না। এপসম সল্টটা যাতে করে গাছের পাতাগুলোকে গ্রিন রাখে, শিকড়গুলোকে ভালো রাখে, আর অন্যান্য খাবারগুলো যাতে গাছের মধ্যে যতটুকু পুষ্টির প্রয়োজন হয় সেগুলো শুষে নিতে পারে। তো এখানে আমি কিছু স্প্রেড করে দিলাম, তারপর মাটির সঙ্গে কিছু মিক্স করে নিলাম, যেহেতু বেডিংটা অলরেডি রেডি আর মাটিগুলো অনেকটাই জোর জোরে আছে। তো এই জায়গার মধ্যে লাস্ট ইয়ার আমি শিম রোপণ করেছিলাম। তো এই জায়গার মধ্যে এই বছর কিছু কিউকাম্বার্স আর কিছু কেরালা গাছ রোপণ করে নেব। আসলে প্রথমে ভাবছিলাম মনে হয় শুধুই কেরালা গাছ রোপণ করব, তারপর দেখা গেলো যে কিছুটা জায়গা বাকি আছে। তো দেখা যাক, এখানের মধ্যে আমি দু ধরনেরই cucumber রোপণ করার চেষ্টা করব, এতে করে দেখবো যে কোনটা ভালো করে। তো গাছগুলো আলহামদুলিল্লাহ খুবই সতেজ সবুজ, খুবই সুন্দর দেখাচ্ছে। আর এখানে শিকড়গুলোও দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সাদা শিকড় দেখাচ্ছে।
যদিও শিকড়গুলো মাটি একেবারেই পেঁচিয়ে নিচ্ছে। সো যেহেতু আমি একটু লেটে রোপণ করেছি, গাছগুলো আমার তেমন একটা লম্বা হয়নি, আর গাছগুলোকে আসলে লুক আফটার করা আমার জন্য তেমন একটা ডিফিকাল্ট হয়নি। তো গাছগুলো রোপণ করার পর কিন্তু খুবই ঠান্ডা, কয়েকদিন খুবই ঠান্ডা ছিল। তো এখন দেখা যাক গাছগুলো কেমন করে। এখনও অনেকটাই ভালো আছে গাছগুলো, জাস্ট ওয়েদারের অপেক্ষায় আছে। ওয়েদারটা যদি একটু ভালো করে নেয় গাছগুলো দ্রুতই বড় হয়ে উঠবে। তো এখানে এই গাছগুলো এই দেশের cucumber, যেগুলো আমি বীজ থেকে চারা তুলেছিলাম, তারপর একটা একটা করে এই কন্টেনার্সের মধ্যে দিয়েছিলাম। তো এখানে আসলে কন্টেনার্স থেকে আমি চারাগুলো তুলে আনতে আমার একটু কষ্ট হচ্ছে। তো ভাবতেছিলাম কেন সেপারেট কন্টেনার্সে দিলাম না, আমি এভাবেই রোপণ করে নিয়েছিলাম যাতে করে আমার এক জায়গা থেকে অন্য জায়গায় নিতে সহজ হয়। তো ছোটো ছোটো কন্টেনার্স দিলে ভালো হয় গাছগুলোকে সেপারেট করে নিয়ে আসতে, কারণ এই সময় কিন্তু অনেকটা গাছ নষ্ট হয়ে যায় যদি গাছের শিকড়গুলো একটু বেশি নোড়া খেয়ে যায়। তো গাছগুলোকে রোপণ করে আমি আলতোভাবে এভাবে প্রেস করে দিচ্ছি। এখনও আমি আর কোনো স্টিক্স দিচ্ছি না, যেহেতু গাছগুলো তেমন বড় হয়নি। যখন লতা ছেড়ে দিবে তখন স্টিক্স দেব। এমনিতেই স্টিক্স আছে পাশে, প্রয়োজন হলে আমি একটু পাশে নিয়ে দেব, দিয়ে বেঁধে দিলেই ইনশাল্লাহ বড় হয়ে উঠবে। তো এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো cucumber-এর গাছ রয়ে গেছে, যেগুলো আমি আজকেই রোপণ করে নেব। কন্টেনার্সের মধ্যে আমার যে মাটির মধ্যে আর জায়গা নেই। আর গাছের পরিমাণ আসলে যদি একই জায়গায় বেশি দেওয়া হয় তাহলে গাছগুলো বেশি ভালো ফলন হয় না, কারণ প্রতিটা গাছেরই অক্সিজেনের প্রয়োজন হয়, কার্বন ডাইঅক্সাইডের প্রয়োজন হয়, স্পেসের প্রয়োজন হয়। সো সেজন্য আমি ওদেরকে একটু স্পেস দিয়ে দিলাম। আর এখানে কিছু কন্টেনার্সের মধ্যে যেগুলো আপনারা দেখেছিলেন, আমি লাস্ট টাইম আমার মাটি মিক্স করে নিয়েছিলাম, তো ওই কন্টেনার্সের মধ্যেই আজকে কিছু রোপণ করে নেব। তো প্রতিটা কন্টেনার্সের মধ্যে ট্রাই করবো তিনটা রোপণ করে নেওয়ার জন্য। আর তারপর আমি সাপোর্টও দেবো কন্টেনার্সের মধ্যে। যদিও কন্টেনার্সের মধ্যে cucumber তেমন একটা ভালো করাতে পারি না, অনেক সময় আসলে গাছ যখন বড় হয়, কয়েকটা গাছ হয়ে যায়, গাছগুলো তেমন স্পেস পায় না। তো এখানে আমি যে গাছগুলো অবশিষ্ট আছে আলতোভাবে তুলে নিচ্ছি, আর তারপর কন্টেনার্সের মধ্যে আমি ওগুলোকে রোপণ করে নেব। আর ওইগুলো আমি এখন গ্রিন হাউসের মধ্যে রেখে দিচ্ছি, কারণ ওইগুলো রোপণ করার পর খুব ঠান্ডা পড়ে গেছিলো। তো আমি যেহেতু কন্টেনার্সের মধ্যে গ্রিন হাউসে নিতে পারছি, কিন্তু মাটির মধ্যে যেগুলো রোপণ করে দিচ্ছি ওগুলো মাটির মধ্যেই রয়ে গেছে। তো ওইগুলো জাস্ট অপেক্ষা করতেছি ওয়েদারটা ভালো হওয়ার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন আলতোভাবে আমি আমার অবশিষ্ট কিউকাম্বার্সগুলো রোপণ করে নিচ্ছি। আর এই কয়েকদিনের মাথায় মাটিগুলো বসে গেছে, তো ওইগুলোকে আমি জোরে জোরে করে নিচ্ছি। আর কিছু ফার্টিলাইজার দিয়ে অন্যান্য কিউকাম্বার্স গাছগুলো রোপণ করে নেব। শসা আসলে খেতে খুবই ভালো লাগে, যদি বেশি ধরে শসা খুবই সুন্দর দেখায়।
গাছ আমার খুব ভালো লাগে, যদিও স্পেসের অভাবে সবগুলো গাছ ভালোভাবে রোপণ করতে পারি না। তো অনেক সময় গাদাগাদি হয়ে যায়। তবে গাছে যতটুকু স্পেস বেশি দেওয়া হয়, গাছগুলো কিন্তু খুব বেশি ভালো করতে পারে। তো এতে দেখতে পাচ্ছেন আমি তিনটা কন্টেনার্সের মধ্যে বাকি সব গাছগুলো রোপণ করে দিয়েছি। তো এখানে কিছু পানিও দিয়ে দিচ্ছি, যেহেতু ওইগুলো গ্রিন হাউসের মধ্যে থাকবে, তো ওইগুলো তেমন একটা পানি, বৃষ্টির পানি ঢুকবে না। আর মাটির মধ্যে যেগুলো দিয়েছি ওইগুলো কিন্তু পরের কয়েকদিন বৃষ্টি হয়েছিল, খুবই ঠান্ডা পড়েছিল। কথা বলতে বলতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আশা করি আমার আজকের এই ভিডিওটি একটু হলেও উপকারে আসছে। কথা হবে অন্য কোনো video. Thank you for watching. Allah Hafiz.